বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত ভাই, আপনি জানতে চেয়েছেন যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা যাবে কিনা এবং কুরবানির টাকা এতিমখানায় দিয়ে দিলে কুরবানি হবে কিনা। প্রথম কথা হলো যে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়ার বিধান হাদিসে নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্ত্রী বা তার মেয়েদের পক্ষ থেকে বা কোনো সাহাবীরা কোনো সাহাবীর পক্ষ থেকে কুরবানি করেছেন, মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করেছেন, এমন কোনো হাদিস পাওয়া যায় না। অতএব মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা যাবে না। তবে মৃত ব্যক্তির পক্ষ থেকে যেহেতু সাদাকা করা যায়, এই জন্য আপনি কুরবানির সময় সাদাকার নিয়তে যদি পশু জবাই করে সেটা আপনি পশু জবাই করা অথবা গরুর ভাগ নিয়ে যদি আপনি এটা মৃত ব্যক্তির পক্ষে দিতে চান, তাহলে সেটা সাদাকা হিসেবে গরিব দুঃখীদের মাঝে সম্পূর্ণটাই বিতরণ করে দিতে হবে। তখন এটা সাদাকা হবে, এটা কোরবানি নয়। কোরবানি হলে তো নিজেরা খেতে পারতেন, কিন্তু এটা যেহেতু কোরবানি নয়, সেটা সাদাকা হিসেবে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এক দ্বিতীয় কথা হলো যে কোরবানির টাকা যদি এতিমখানায় দেন তাহলে ওটা টাকা দেওয়ার সাদাকা হলো বা সাদাকা হিসেবে এটা গণ্য হবে, কিন্তু এটা কোরবানি হিসেবে গণ্য হবে না। কোরবানি হিসেবে গণ্য হবে যখন পশু কিনে দিবেন এবং সেটা পশুর যে গরু বা ছাগল বা উট যেটা, তার যে নির্দিষ্ট নিয়ম আছে, অর্থাৎ বয়স এবং তার গুণাবলী আছে, সেগুলি ঠিক রেখে তা খরিদ করে যদি সেটা ঈদের নামাজের পরে জবাই করা হয় তাহলে সেটা কুরবানি হবে। এখন আপনি টাকা দিলেন, ওরা কখন কিনলো কি কিনলো না, যা কিনলো তা কীরকম কিনলো, এগুলো আপনি কিছুই জানলেন না, অতএব এটা কোরবানি হবে না। অতএব এতিমখানা যদি কোরবানি দিতে চান তাহলে কোরবানির পশু কিনে দিবেন এবং এই শর্ত করে দিবেন তারা যেন কোরবানির পরে ঈদের নামাজের পরে সেটাকে জবাই করে এবং জবাই করে তার গোশত তারা সবাই খেয়ে ফেলবে। অতএব এটা আপনার পক্ষ থেকে বা যিনি দান করলো তার পক্ষ থেকে এটা কোরবানি গণ্য হবে ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন।